আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা প্রতিনিয়তই ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করতেছি। তো অনেক কন্টেন্ট রয়েছে যে কন্টেন্টগুলোকে ফেসবুক নিজে থেকে নোটিফিকেশন দিয়ে পুনরায় শেয়ার করতে বলে। আজকে আমরা ভিডিও থেকে জেনে নিব ফেসবুকের দেওয়া নোটিফিকেশন অনুযায়ী কোন ভিডিওগুলো আমরা শেয়ার করতে পারবো এবং কিভাবে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
প্রিয় বন্ধুরা, আমি এখন নোটিফিকেশন চেক করব, অর্থাৎ ফেসবুক আমাকে কি নোটিফিকেশন দিয়েছে। তো এর মধ্যে দেখেন আমাকে একটা নোটিফিকেশন দিয়েছে, এই যে you can reach more people by sharing this post in suggested group. অর্থাৎ আমার একটা পোস্ট ফেসবুক কর্তৃপক্ষ শেয়ার করতে বলেছে কিছু সাজেস্টেড গ্রুপে, তারা নিজেরা বলেছে এটা। তা আমরা একটু দেখে নেব কোন গ্রুপগুলোতে শেয়ার করতে বলেছে এবং কয়টি গ্রুপে শেয়ার করতে বলেছে, একটু আমরা দেখে নেব। ক্লিক করে দিলাম। আমার যে পোস্টটা তারা শেয়ার করতে বলেছে, আমার সেই পোস্টটা ছিল এইটা, যে ফেসবুকের টেকনিক্যাল সমস্যার কারণে ছোটোখাটো কিছু সমস্যা হতে পারে, এ নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। তো আমরা একটু ক্লিক করব, ক্লিক করে দেখব কি ছিল পোস্টটা। এই যে এইটা ছিল পোস্টটা, হ্যাঁ, এটা একটা রিলস ছিল। অর্থাৎ কিছু রিলস আপলোড করার সময় এরকম হয়েছিল যে something went wrong, please try again, session time out, আবার অনেক অনেক প্রবলেম হয়েছিল। সেটার উপরে আমি একটা রিলস দিয়েছিলাম, এই রিলসটাই তারা শেয়ার করতে বলেছে। ব্যাক করলাম। এখন দেখেন, এই শেয়ার নিয়ে আমরা অনেক কথা বলে থাকি, কয়টি গ্রুপে শেয়ার করতে পারবো, শেয়ার করলে কোনো ক্ষতি হবে কি না, বা শেয়ার করলে আমার রিস্ক কমে যাবে কি না। এখানে ফেসবুক কর্তৃপক্ষ নিজে থেকেই শেয়ার করতে বলেছে। দেখেন তারা কয়টি গ্রুপ দিয়েছে, এই 1, 2, 3, 4, 5। ফেসবুক কর্তৃপক্ষ তারা নিজেই এখানে 5টি গ্রুপ দিয়েছে যে এই 5টি গ্রুপে আমি আমার কন্টেন্টটাকে শেয়ার করতে পারবো। আবার আপনারা যদি রিলস আপলোড করেন, রিলস আপলোড করতে গেলে 3টি গ্রুপে শেয়ার করতে পারবেন।
ওখানে একটা অপশনই দেয়া থাকে শেয়ার গ্রুপ, ওখানে ক্লিক করলে আপনারা 3টি গ্রুপে শেয়ার করতে পারবেন। তো এখানে দেখেন আমরা এখান থেকে যে জিনিসটা শিখতে পারি যে আমরা 3টি থেকে 5টি গ্রুপে শেয়ার করতে পারবো। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে আমরা শেয়ার করে দিই, একটা একটা করে সবগুলো শেয়ার করে দেব। এগুলো একটা একটা করে 5টাই আমরা শেয়ার করে দিব। তো শেয়ার যে বাটনটা রয়েছে, এখানে শেয়ার যে বাটনটা রয়েছে, এই শেয়ার বাটনটাতে আমরা ক্লিক করে দিলেই সবগুলো কন্টেন্ট শেয়ার হয়ে যাবে। তো দেরি না করে চলুন আমরা ক্লিক করে দিই। আমি ক্লিক করে দিলাম শেয়ার। দেখেন নিচে posting to auto approve Sharif ভাই 001, এখানে শেয়ার হচ্ছে। এই যে শেয়ার হয়ে গেল। পরেরটাতে আমরা দিব we are family, এখানে এই গ্রুপটাতে দিলাম, শেয়ার হয়ে গেল। তারপরে দিলাম, শেয়ার হয়ে গেল। এখানে কোনো প্রশ্ন নেই, ফেসবুক বলেছে, নোটিফিকেশান দিয়েছে, যা দিয়েছে আমরা নোটিফিকেশানটা মেনে চলার চেষ্টা করব। এই দেখেন এটাতেও শেয়ার হয়ে গেল। এখন শেয়ার অপশনগুলো আর কিন্তু সবুজ দেখা যাচ্ছে না, অর্থাৎ 5টা গ্রুপে শেয়ার হয়ে গেছে। তো আমরা একটু দেখে নেব আমরা যে শেয়ার দিলাম ওই গ্রুপে চলে গেল কিনা। যে কোনো একটা গ্রুপে আমরা ওকে করে দিব। তো প্রথমে আমি এই গ্রুপটাতে দেখব, ক্লিক করে দিলাম। দেখেন আমি যেটা শেয়ার করে দিয়েছিলাম এই হচ্ছে সেই পোস্টটা। এইটা শেয়ার করতে বলেছিল, শেয়ার করে দিয়েছি, গ্রুপে চলে গেছে। তো বন্ধুরা এভাবে ফেসবুক থেকে আসা নোটিফিকেশনগুলো আপনারা মেনে চলবেন। আবার যখন শেয়ার করতে বলবে আপনারা শেয়ার করবেন। সর্বোচ্চ 5টি গ্রুপ তারা দিয়েছে, তো আপনারা যখন কোনো কিছু শেয়ার করবেন আপনারা 3টি থেকে 5টি, তবে চেষ্টা করবেন 3টি গ্রুপে শেয়ার করার জন্য। আর যখন 5টি গ্রুপ তারা দিয়ে দেবে তখন 5টি গ্রুপে শেয়ার করে দেবেন।
আমার প্রাণপ্রিয় ফেসবুক বন্ধুগণ, অবশ্যই আমরা ফেসবুকের নোটিফিকেশনগুলো মেনে চলব এবং নোটিফিকেশন অনুযায়ী ফেসবুক কর্তৃপক্ষ যখন আমাদেরকে শেয়ার করতে বলবে আমরা পুনরায় আমাদের টপ রিচ করার জন্য, টপ এঙ্গেজমেন্ট তৈরি করার জন্য আমাদের কন্টেন্টগুলোকে পুনরায় রিশেয়ার করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, পাশে থাকুন, পাশে রাখুন।